বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম কাঁকড়া দিয়ে আর আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা তরকারি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল দিয়ে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক। এইদিকে আমি কাঁকড়ার ঘিলুটা বের করে নিয়েছি কাঁকড়ার খোলার থেকে। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলের ভেতরে দিলাম কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো ভাজা হতে থাকুক। সঙ্গে দিয়েছি বড় বড় করে কেটে নেওয়া কিছু আলু। এবার আলু আর কাঁকড়াটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কাঁকড়াটা যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ার সঙ্গে দিয়েছি পরিমাণ মতন কিছুটা লবণ। এবার লবণ আর হলুদ দেওয়া হয়ে যাবার কাঁকড়াটার আলুটা খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কিছু সময় আলু আর কাঁকড়াটা ভালো করে ভেজে নেবো, পুরো লাল লাল করে। বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁকড়ার আলুটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে আমি কাঁকড়ার আলুটা বাটিতে তুলে নিলাম। কাঁকড়ার আলুটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা জিরে সম্বরার জন্য। জিরে দেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে এবার জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। পর দেখো জিরেটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে দিলাম যে কাঁকড়ার আলুটা ভালো করে ভেজে রেখেছিলাম সেটা। কাঁকড়ার আলুটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলুটার কাঁকড়াটা এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। এবার এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো না আমি একটু বড় বড় কেটে রেখেছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। টমেটো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এটা কিছুক্ষণ হতে দিতে হবে, তার জন্য এক এক করে এর ভেতরে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে যাওয়ার পর আবারও সব কিছু খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সব কিছু আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো, কাঁকড়া কিন্তু অনেক রকমভাবেই রান্না করে যায়। তোমরা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানো। দেখো আমার সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা জল। দেখো জলটা আমি খুব বেশি একটা দিইনি, কেননা আমি সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটাও আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর জন্য জল বেশি একটা দিইনি, অল্প জল দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখন শুধু মাঝে মাঝে খুন্তি দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে দিতে হবে, তরকারির ঝোলটা কিছুটা শুকিয়ে নিতে হবে। এই কাঁকড়ার এই তরকারিটাতে টমেটো দিলে আরও খেতে বেশি টেস্ট হয়। এখন দেখো তরকারিটা ফুটতে শুরু করেছে। তোমাদের কাছে mini kitchen কাঁকড়া রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। দেখো এখন কিন্তু তরকারির ঝোলটা অনেকটাই কমে গেছে, তরকারি কালারটা এসে কত সুন্দর দেখেছো, পুরো লাল লাল। কাঁকড়ার তরকারিটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার তরকারির উপর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তরকারিটা নামানোর আগে তোমরা উপর দিয়ে কিছুটা ধনে পাতাও দিতে পারো, বাড়িতে ছিল না তাই আর আমি দিইনি। এখন কিন্তু আমার কাঁকড়া তরকারি রান্না করা কমপ্লিট। আমি সুন্দর করে কাঁকড়া তরকারিটা বাটিতে নামিয়ে নিলাম। এখন শুধু গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। আমি এদিকে কাঁকড়ার তরকারি খেতে থাকি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।